চলে এসছিস? বেশ, তুই একটু থাক, আমি আসছি। আর খদ্দের এলে কিন্তু ফিরবি না, যেমন থাকবে তেমনই দিয়ে দিবি।
ঠিক আছে।
দোকানের মালিক তো চলে গেল, এই সুযোগে দোকানে যাই। করে।
হ্যাঁ, কি বলছো বলো?
এই, দোকানে যা আছে দিয়ে দে পয়সা।
পয়সা নেবে?
হ্যাঁ, পয়সা নেবো। আমাকে দেখে তুই বুঝতে পারছিস না যে আমি কি জন্য এসেছি? যা ক্যাশে পয়সা আছে সব বের করে দিয়ে দে আমাকে।
ও আচ্ছা আচ্ছা, তুমি টাকা নেবে তো? দাঁড়াও, দিয়ে দিচ্ছি। এ নাও, দাঁড়াও, পড়ে গেল। এ নাও।
বাহ, সত্যি তোর ইমানদারি দেখে না আমি খুব খুশি। এক কথায় তুই একদম সব পয়সা এইভাবে বের করে দিয়ে দিলি আমাকে, দারুণ লাগলো আমায়। জানে, এটা বকশিস নে তোর।
তুমি তো খুব ভালো গো। এতদিন আমি মাল বিক্রি করছি, কেউ আমাকে বকশিস দেয়নি, তুমি তো আমাকে বকশিস দিলে, তুমি তো খুব ভালো।
আসলে তুই খুব ভালো ছেলে বলে তোকে বকশিস দিলাম, বুঝতে পারলি? যা, খুশ থাক।
মালিক, আজকে খুব ভালো বিক্রি হয়েছে, আজও বহুত ভালো বিক্রি হয়েছে।
কি ভালো বিক্রি হয়েছে রে?
একটা খদ্দের এসেছিল, বুঝলে, সে আমাকে ক্যাশে সব পয়সা যা আছে সব দিতে বলছিল। তুমি তো বললে যে কোনো খদ্দের ফেরাবি না, তো আমি ফেরাইনি, আমি সব কটা পয়সা নিয়ে দিয়ে দিলাম।
হ্যাঁ, বলিস কি রে?
আরে শোনো কথাটা, ও আমাকে আবার খুশি হয়ে 500 টাকা বকশিসও দিয়েছে।
সর্বনাশ করেছে, তোর মতো বোকা কর্মচারী রাখাটাই আমার ভুল।